জীবনচক্রে পথ চলতে গিয়ে নানা রকম ভুল হওয়াটা স্বাভাবিক। তারই ভুল হয় যে কোনো কিছু করার প্রয়াস করে, যে কিছুই করার প্রয়াস করে না তার কোনো ভুল হয় না, সেটাই জীবনের স্বাভাবিক লক্ষণ বা স্বাভাবিক বৈশিষ্ট্য। আজকে আমরা মেষ রাশি জাতক জাতিকাদের চলার পথে কোন ভুলগুলো করা যাবে না, কোন বিষয়গুলো একটু বেশি স্মরণ রাখতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের চলার পথে কোন বিষয়গুলো স্মরণ রাখা উচিত, কোন বিষয়গুলো একদমই করা উচিত নয় বা কোন বিষয়গুলি মেনে চলা উচিত, সেই বিষয়টা নিয়েই কিন্তু চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের প্রচুর কোয়ালিটি আছে, ভালো কোয়ালিটি, কিছু নেগেটিভ ট্রেটস, সমস্ত বিষয় নিয়ে আমরা কিন্তু বিগত ভিডিওগুলিতে আলোচনা করেছি। তবে আজকে আলোচনা করব চলার পথের পরামর্শ, কোন কোন বিষয়গুলো আর নয়। সবার প্রথম বলি যে মেষ রাশির জাতক জাতিকাদের তাদেরকে আর কখনোই বিশ্বাস করা উচিত নয় যারা তাদেরকে একাধিকবার ঠকিয়েছে। অনেক সময় আমরা দেখি, দেখুন, মেষের দিল দরিয়া মানসিকতা, ডেফিনেটলি মাঝে মাঝে রেগে যাবে, অসম্ভব রেগে যাওয়ার টেন্ডেন্সি, কিন্তু হঠাৎ করে ঠান্ডা হয়ে যাওয়ার টেন্ডেন্সিও আমরা মেষের মধ্যে দেখতে পাই। তার মানে শর্ট টেম্পার্ড এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আর যারা শর্ট টেম্পার্ড হয় তাদের মনটা যেমন সহজ সরল, কারণ সে বুঝতে পারছে নেগেটিভ ঘটেছে, তার মাথা গরম হয়ে গেল, এবং ততটাই তাড়াতাড়ি সে কিন্তু ঠান্ডাও হয়ে যেতে পারে। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের রেগে যাওয়ার প্রবণতা যেমন অনেক বেশি থাকে, ততটাই আমরা দেখি ঠান্ডা হয়ে যাওয়ার প্রবণতাও কিন্তু রয়েছে। কিন্তু এদের মধ্যে যে টেন্ডেন্সি আমরা দেখতে পাই, এরা মাঝে মাঝেই সেই মানুষগুলিকে বিশ্বাস করে বসে যারা বিগত দিনে তাকে ঠকিয়েছে। তাই চলার পথে মেষরাশি জাতক জাতিকাদের অবশ্যই সেই মানুষগুলিকে দ্বিতীয়বার বা তৃতীয়বার সুযোগ দেওয়া যাবে না যারা আপনাদেরকে চিট করেছে, আপনাদেরকে ঠকিয়েছে। Never trust them who cheated you, এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। এই কথাটা চলার পথে কিন্তু ভুললে একদমই হবে না, মাথায় রেখে দিতে হবে। তার সাথে সাথে দ্বিতীয় যে বিষয় মেষের অবশ্যই খেয়াল রাখতে হবে সেটি হলো তাদের সেলফ মোটিভেশন দরকার।
মেষ রাশি অপরকে মোটিভেট করে। ডেলি বেসিসে আমি দেখেছি মেষের কিছু বন্ধু থাকে, কিছু পরিচিত মানুষ থাকে, তাদেরকে তারা কিন্তু মোটিভেট করতে চায়, কিন্তু চলার পথে নিজের মোটিভেশনটাও দরকার। আর মেষ নিজের মোটিভেশনের জন্য সময় রাখে কখন? রাখে না ইউজুয়ালি। তাই চলার পথে নিজের জন্য মোটিভেশনের সময় রাখতে হবে। এই ভুলটা করা যাবে না যে অপরকে শুধু মোটিভেট করব, নিজের দরকার নেই। না, আপনারও মোটিভেশনের দরকার আছে এবং self motivation is the best motivation. তাই আপনার উচিত প্রত্যহ নির্দিষ্ট সময়ে নিজেকে মোটিভেট করা, নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা। এবং মেষের সব থেকে বড় শত্রু হলো মনের নিয়ন্ত্রণ না করতে পারা। মেষ অত্যন্ত চঞ্চল এবং হওয়াটা স্বাভাবিক। চর প্রকৃতির রাশি এবং অগ্নিতত্ত্বের রাশি, মঙ্গল প্রভাবিত রাশি, রবি, কেতু এবং শুক্রের প্রভাবও মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে বিস্তর থাকে। এই রাশি মঙ্গল প্রভাবিত হওয়ার কারণে এবং চর প্রকৃতির হওয়ার কারণে আমরা প্রায়শই দেখি চঞ্চলতার মাত্রাটা এই রাশির জাতক জাতিকাদের বেশি। তাই সিগনিফিকেন্টলি আপনাকে মনের নিয়ন্ত্রণ করতেই হবে। চলার পথে যদি আপনি এটা ভুলে যান যে মনের নিয়ন্ত্রণ করার দরকার নেই, মনের নিয়ন্ত্রণ আপনি করছেন না, আপনি কিন্তু সমস্যায় পড়বেন। মেষ ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুল ডিসিশন নিয়ে ফেলে তখনই যখন মনের নিয়ন্ত্রণ থাকে না। দেখুন, মেষ কিন্তু প্রথম রাশি, সৃষ্টি শুরু ইনিশিয়ালাইজেশন মেষ থেকে রিপ্রেজেন্ট করে। মেষে যে প্ল্যানেট থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন সেই প্ল্যানেট অনুসারে এমন নতুন কিছু আপনার জীবনচক্রে এসেছে যেটা আপনার এন্টায়ার ফ্যামিলিতে, এন্টায়ার আপনার পারিবারিকের বিষয়বস্তুর মধ্যে সেই বিষয়টি আসেনি। মেষের চন্দ্রের অবস্থান আপনাদের, তাই আপনাদের ভাবনা চিন্তা সর্বদাই নতুন রকম, নতুন রকমের ভাবনা চিন্তা করতে আপনি সতত প্রস্তুত থাকেন। যে মানুষের কর্মকারক গ্রহ মেষে বসে আছে সেই মানুষটির জীবনচক্রে এমন কিছু কর্মের কম্বিনেশন আসে সেটা তার এন্টায়ার ফ্যামিলিতে কেউ করেন। যে মানুষটির ম্যারেজের কারক গ্রহ মেষে বসে আছে কি হবে? তার এমন ভাবে ম্যারেজ হবে যে রকম ভাবে ম্যারেজ তার ফ্যামিলির অন্য কারোর হয়নি। Very significant. মেষরাশি জাতক জাতিকাদের আমি যে সাজেশনগুলো দিচ্ছি চলার পথে মেনে চলার জন্য, চলার পথে ফলো করার জন্য, আমার মনে হয় এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সর্বদাই গুড অর্গানাইজার, আপনারা ভালো নিয়ন্ত্রণ করতে পারেন, ভালো করে অর্গানাইজড করতে পারেন। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? বাড়তি দায়িত্ব নিয়ে নেওয়া। আপনি responsible, we all know that. আমরা জানি যে আপনি রেসপন্সিবিলিটি, আপনার দায়িত্ব কর্তব্য থেকে আপনি কখনোই পিছু পা হন না, বাট এক্সট্রা দায়িত্ব কেন নেব?
যতটা দরকার ততটাই করি না। না, মেষকে এক্সট্রা দায়িত্ব নিতে হবে। সবসময় এক্সট্রা দায়িত্ব নেওয়াটা ভালো নয়, যে কারণে মেষ জীবনচক্রে বিভিন্ন সময় আমি ব্যক্তিগতভাবে দেখেছি জটিলতায় পড়ে, কারণ সে তার নিজের সময় নষ্ট করে ফেলে, নিজের মহামূল্যবান সময় নষ্ট করে সে অপরের জন্য বেগার খাটছে। দেখুন, অপরকে উপকার করা ক্ষতির কিছু নয়, দোষের কিছু নয়, করতে হয়, প্রত্যেকে জীবনচক্রে করে, কিন্তু লিমিটেশন বোঝেন না মাঝে মাঝে আপনারা। তাই চলার পথে দায়িত্ব নিন, এক্সট্রা অপ্রয়োজনীয় অযৌক্তিক দায়িত্বগুলো নেওয়ার প্রয়োজনীয়তা নেই, এটা প্লিজ মাথায় রাখবেন, এটা প্লিজ করবেন না। এমন কোনো দায়িত্ব বা রেসপন্সিবিলিটি নেবেন না যে রেসপন্সিবিলিটি আপনার না নিলেও চলে, এটা মাথায় রাখতে হবে। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে যে আপনার মধ্যে কোথাও যেন গিয়ে ধৈর্য শক্তিটা আমরা কম দেখেছি, অ্যান্ড that's very fact. মেষের ধৈর্য শক্তিটা কম, সে চাই সবকিছু তাড়াতাড়ি হোক, সে শুরুটাও করবে তাড়াতাড়ি, সে একটা জিনিস চাইবে তাড়াতাড়ি, দোকানে গিয়ে এক ঘন্টা লাইন দিতে মেষ প্রস্তুত নয়, মেষ চাই অল্টারনেটিভ হয়, তাই না? তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের এখানে আমরা কি চাইছি, চলার পথে কোন জায়গাটা এখানে ফলো করতে হবে, যে ধৈর্য শক্তি আপনাকে কিন্তু বৃদ্ধি করতেই হবে, আদারওয়াইজ মেনি প্রবলেম আপনার জীবনে আসবে। মেষ রাশির আজকে যে বিষয়গুলো বলছি সেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এবং চলার পথে এই জায়গাগুলিতেই ভুল হয়, আর বছরের পর বছর আপনার সেই ছোটবেলা থেকে দেখুন এই বিষয়গুলি আপনি ভুল করে চলেছেন। তাই আমার মনে হয় চলার পথে এই জায়গাগুলিকে আগে রেকটিফাই করা দরকার, আগে রেকটিফাই করার প্রয়োজনীয়তা রয়েছে। ধৈর্য শক্তি বৃদ্ধি করতেই হবে মেষ রাশির জাতক জাতিকাদের। অতিরিক্ত কম্পিটিশন করা যাবে না, কম্পিটিশন নিডেড, অপ্রয়োজনীয় কম্পিটিশন কেন করব? আপনি একটা ভালো জবে আছেন, আপনি একটা ভালো প্রতিভার অধিকারী বা অধিকারিণী, জরুরি নয় তো যে আপনার ওয়ার্কার যেটা করছে আপনার করতে হবে। আপনি ভালো গান পারেন, আপনি গান নিয়েই থাকবেন, আপনার নতুন করে রান্না শেখার তো দরকার নেই, বা আপনি রান্না করেন আপনি রান্না নিয়েই থাকবেন, আপনার তো নতুন করে একজনের কথা শুনে যে না সেও ভালো নৃত্য পারে আমাকেও নৃত্য করতে হবে, not like that, এটা দরকার নেই। আপনি যেটা নিয়ে করছেন সেটা নিয়ে এগিয়ে যান না, আপনার তো প্রসপ্যারিটি প্রচুর। হ্যাঁ, আপনি শেখার জন্য অন্য কিছু একটা শিখছেন, ঠিক আছে, we can accept that, but competition করার জন্য আপনি আর একটা কাজ শিখবেন, এটা কিন্তু একটু জটিল। আপনি আপনার কাজটি করুন, আপনার কাজটিকে মনোনিবেশ করে আরো এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, সফলতা আসবেই, সফলতাকে আসতেই হবে। কিন্তু অতিরিক্ত বিনা কারণে অপ্রয়োজনীয় কম্পিটিশনগুলো প্লিজ করবেন না। চলার পথে মাথায় রাখবেন সবার সাথে কম্পিটিশন করতে নেই। বাংলায় একটা প্রবাদ আছে জানেন তো, রাজা যায় বাজার, আর কুকুর চেঁচায় হাজার। আজকে আপনি রাজার মতো চলছেন, আপনাকে কেউ কম্পিটিশনের জন্য স্বাগত জানালো, আপনাকে তো স্থান কাল পাত্র বুঝে তারপরে কম্পিটিশনে নামতে হবে। তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যে কোন জায়গায় কম্পিটিশন করা যায়, কোন জায়গায় যায় না, যেখানে অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কম্পিটিশন করার একদমই দরকার নেই। মেষ রাশির জাতক জাতিকা, অনেস্টি হচ্ছে আপনার হাতিয়ার, আপনার পার্সোনালিটি হচ্ছে আপনার হাতিয়ার, আপনার ব্যক্তিত্ব হচ্ছে আপনার হাতিয়ার, আপনার চনমনে স্বভাব হচ্ছে আপনার হাতিয়ার, আপনার চার্মিং নেচার আপনার হাতিয়ার, হেল্পিং নেচার আপনার হাতিয়ার, সকলের পাশে দাঁড়ানো এটা আপনার হাতিয়ার। আপনার বিষয়গুলো যেখানে আপনার স্ট্রেংথ বেশি, সেই জায়গাটাকে আরো বেশি স্ট্রেংথের মধ্যে নিয়ে কন্টিনিউ করার চেষ্টা করুন না। I know that আপনি সাকসেস পাবেন, আপনি গ্রোথ পাবেন, আপনি অপরচুনিটিস পাবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। চলার পথে যে পরামর্শগুলো দিলাম সেগুলো বাস্তবিক কতটা আপনার জীবনে সেটিও আমাকে জানাবেন। সংশয় না রেখে জানাবেন। ভালো থাকবেন অনেক আপনারা, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রী গণেশ।